ডুয়েল ন্যাশনালিটি সম্পর্কে প্রশ্ন এসছে নাকি? ডুয়েল ন্যাশনালিটি সংবিধানের আর্টিকেল 66-এর সিতে বলা হয়েছে, if you have oath of allegiance to any other state, you would be disqualified to be a parliament member. সেই জায়গায় এটা বলা হয়েছে। সেই জন্য ডুয়েল ন্যাশনাল হলে বাংলাদেশের নাগরিকত্ব হারায় এবং নির্বাচন করতে পারে না। এই ক্ষেত্রে আমার একটা পার্সোনাল অভিমত, আমি নিজেও ইউএস সিটিজেনশিপ রিনাউন্স করেই ইলেকশন করেছিলাম, মন্ত্রী হয়েছিলাম। যদিও বিগত পতিত সরকারের সংসদে নিয়ারলি 24 জন ছিল বিদেশি নাগরিক এবং তারা হাইড করে রেখেছিল এবং সেভাবেই মানি লন্ডারিং হতে বিদেশি বিজনেস এই অ্যাডভান্টেজগুলো তারা নিয়েছিল। অতএব সংবিধানে যেটা রয়েছে, আমার মনে হয় এটা যুক্তিসঙ্গত রয়েছে এবং এটা থাকা উচিত আমি মনে করি। কিন্তু এর মাঝে একটা ক্ষতিগ্রস্তের দিক রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের ব্রেইন ড্রেন তেমন একটা হচ্ছে না। সেই জায়গায় যদি এটাকে পৃথিবীতে প্রায় এখন 12টি দেশে ডুয়েল ন্যাশনাল ইলেকশন করতে পারে, সেই জায়গায় ফ্রান্সেও ডুয়েল ন্যাশনালিটি, লেবানন, আর্জেন্টিনা, পৃথিবীর অনেক উন্নত দেশে ডুয়েল ন্যাশনালিটি ইলেকশন করতে পারে। বাট কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে আমার পার্সোনাল রিকমেন্ডেশন হচ্ছে যে প্রেসিডেন্ট অ্যান্ড প্রাইম মিনিস্টার এই দুটা হওয়াটা বাঞ্ছনীয় আমি মনে করি না। আমি রাদার দেন that আমাদের দেশে জাস্টিস হয়েছিল, অন্যান্য ক্ষেত্রে ডুয়েল ন্যাশনাল হতে পারে, এটা আমি বিশ্বাস করি। আমি আরেকটা অ্যাড্রেস করছি, আমাদের মাহাদি, ডক্টর মাহাদি আমিন যেখানে শেষ করে আসছে সেখানে আমি একটু যেতে চাচ্ছি। আসলে।